প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও চাইছেন আগামী প্রজন্মের মধ্যে দেশাত্মবোধের ভাবনা, ঐক্য এবং নাগরিকত্বের দায়িত্বতাবোধের ভাবনাকে জাগ্রত করার পাশাপাশি ভারতরত্ন লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতি সম্মান জানিয়ে তার আদর্শকে পাথেয় করে চলা। স্বাধীনতার পর দেশের একতা ও অখণ্ডতা রক্ষায় তিনি মুখ্য ভূমিকা পালন করেন। তিনি অখণ্ড ভারত গড়ে তোলার লক্ষ্যে আজীবন কাজ করে গেছেন। সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিন ও রাষ্ট্রীয় একতা দিবস পালনের মূল উদ্দেশ্য হচ্ছে দেশকে আরও শক্তিশালী করা এবং সমৃদ্ধ ভারত করার জন্য সবাইকে অনুপ্রাণিত করা। সোমবার ভারতের লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে ঐক্যযাত্রার শুভারম্ভ হয় শহর আগরতলার উজ্জয়ন্ত প্রাসাদ প্রাঙ্গণ থেকে। সেইখানে বক্তব্য রাখতে গিয়ে কথা বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এই দিনের এই যাত্রায় উপস্থিত ছিলেন সাংসদ, মন্ত্রী থেকে শুরু করে সকলে। যাত্রাটি আগরতলা উজ্জয়ন্ত প্রাসাদ প্রাঙ্গণ থেকে শুরু হয়, শেষ হয় রাজধানী ড্রপ গেট এলাকায়। মুখ্যমন্ত্রী বলেন, ভারতের স্বাধীনতা প্রাপ্তির সময়কালে বিশেষ করে উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো উনপঞ্চাশ সালের মধ্যে সর্দার বল্লভভাই প্যাটেল পাঁচশো বাষট্টিটি রাজন্য শাসিত অঞ্চলকে ভারতে অন্তর্ভুক্ত করেছিলেন। সর্দার প্যাটেলের দৃঢ় মানসিকতা ও বলিষ্ঠ পদক্ষেপের জন্যই কাজটি সম্ভব হয়েছিল। স্বাধীন ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী ও গৃহমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল স্বাধীনতার পর দেশের ঐক্য প্রতিষ্ঠায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। মুখ্যমন্ত্রী আরও বলেন, দু হাজার চোদ্দ সাল থেকে সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতি সত্যিকারের অর্থে যদি কেউ সম্মান দিয়ে থাকে, সে ব্যক্তি হল বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দ থেকে একতা দিবস পালনের ঘোষণা দেয়। তার কথায় এর আগে ভারতের কোনো প্রধানমন্ত্রীকে দেখা যায়নি সর্দার বল্লভভাই প্যাটেলকে সেভাবে সম্মান জানানো হয়েছে। তিনি আরও বলেন, আমাদের দেশের জন্য যে সকল বীর যোদ্ধারাই শহীদ হয়েছেন, সকলেই একের পর এক বীর যোদ্ধাদের সম্মান দিয়ে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
এর যে মেইন উদ্দেশ্য আমরা সবাই জানি যে মাননীয় প্রধানমন্ত্রীজি চাইছেন যে আমাদের যারা ইউথ আছে, আগামী দিনের যারা প্রজন্ম, তাদের মধ্যে যে ঐক্য, দেশপ্রেম এবং যে নাগরিকের যে দায়িত্ববোধ, সেই চেতনাকে উদ্বুদ্ধ করার জন্য, পাশাপাশি সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতি সম্মান জানানোর উদ্দেশ্য নিয়েই এই অভিযানের পথ চলা। আমাদের তরুণদের প্রতি আহ্বান জানানো, এক ভারত এবং আত্মনির্ভর ভারত, এই আদর্শকে তাদের খালি কথায় কথায় যেন না হয়, সেটা তার দৈনন্দিন জীবনে এবং সামাজিক কর্মকাণ্ডের সাথেও যেন যুক্ত করা যায়। সর্দার বল্লভভাই প্যাটেল আমরা সবাই জানি, যিনি স্বাধীনতার পর দেশের যে একতা ও অখণ্ডতা রক্ষার ওনার মুখ্য ভূমিকা এবং এক ভারত গড়ে তোলার ক্ষেত্রে ওনার যে অবদান সেটা অনস্বীকার্য।
ভারতের স্বাধীনতা প্রাপ্তির সময়কাল থেকে যদি আমরা নাইনটিন ফোরটি সেভেন থেকে নাইনটিন ফোরটি নাইন পর্যন্ত আমরা দেখি, সর্দার প্যাটেল প্রায় পাঁচশো বাষট্টিটি যে রাজন্য শাসিত অঞ্চল ছিল তাকে আমাদের এই দেশের সাথে অন্তর্ভুক্ত করেছিলেন এবং সেটা একমাত্র সম্ভব হয়েছিল তৎকালীন সময়ে সর্দার বল্লভভাই প্যাটেল, যিনি তখন হোম মিনিস্ট্রির দায়িত্বে ছিলেন, এবং ওনার যে দৃঢ় সংকল্প এবং মানসিকতা, বলিষ্ঠ পদক্ষেপ, তার জন্য সেটা সমস্যা সম্ভব হয়েছিল। সর্দার বল্লভভাই প্যাটেল দেশের যে একতা ও সংহতির যে আমি বলতে পারি যে এটা আমাদের জন্য একটা প্রতীক, এটা দুশো দু হাজার চোদ্দ সাল থেকে সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতি সত্যিকারের অর্থেই যদি সম্মান দিয়ে থাকে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি সেটা দিয়েছেন। এবং এই দু হাজার চোদ্দো থেকে একতা দিবস পালন করার উনি ঘোষণা দেন। এর আগে আমরা কোনো প্রধানমন্ত্রীজিকে আমরা দেখিনি যে ওনাকে সেভাবে সম্মান দেওয়া। আমাদের বীর যোদ্ধা যারা দেশের জন্য প্রাণ বলিদান হয়েছেন, দেশের জন্য কাজ করেছেন, মাননীয় প্রধানমন্ত্রীজি সবাইকে সেভাবে কিন্তু সম্মান দিয়েছেন একের পর এক।
Bureau report, R E news.